আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, আপনাদের সুস্থ জীবন কামনা করে শুরু করছি আজকের আয়োজন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য থাকছে ইমানের ৭৭ শাখার ৩৯তম পর্ব। আজকের পর্ব হলো কুরআন ও নবীর বাণী অনুসরণ করা। আশা করি ইসলামের জন্য, আপনার ইমানের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই নিজের ইমানকে হেফাজত করতে ইমানের ৭৭ শাখা সম্পর্কে জানতে হবে। প্রিয় বন্ধুরা, প্রথমে থাকছে কুরআন ও সুন্নাহ ইমানের মূল ভিত্তি। প্রিয় দর্শক, ইমান শুধু মুখের কথা নয়, এটি আমলের সাথে বাঁধা। যে মুসলমান কুরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শিক্ষা মেনে চলে, সেই প্রকৃত মুমিন। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহ ও রাসূলের আনুগত্য করো। সূরা নিসা ৫৯ নম্বর আয়াত। ইমান পূর্ণ হয় তখনই যখন জীবন চলে কুরআন সুন্নাহর আলোকে। নিজেকে বারবার প্রশ্ন করতে হবে, আমার সিদ্ধান্ত কি রিসালাতের পথ অনুযায়ী? যারা মানে তার সফলতার পথে, আর যারা ছাড়ে তার বিভ্রান্তিতে। কুরআনের নির্দেশ মানা মুত্তাকির পরিচয়। আল্লাহ তাআলা বলেন, এই কিতাব সন্দেহমুক্ত, মুত্তাকির জন্য পথ নিদর্শক। জালিকাল কিতাবু লা রাইবা ফি হাজাল কিতাব, সূরা বাকারার ২ নম্বর আয়াত। কুরআন শুধু তিলাওয়াতের জন্য নয়, এটি জীবনের আইন। যে কুরআন বুঝে, চিন্তা করে জীবন গড়তে ব্যবহার করে, সে আল্লাহর প্রিয়। জীবনের প্রতিটি দুঃখ কষ্ট কুরআনের আয়াতেই পথ দেখায়। সূরা আল মায়েদায় বলা হয়েছে, যারা আমার বিধান অনুসারে বিচার করবে না তারা জালিম। মুসলিমদের চোখে দুনিয়ার আলো কম, কুরআনের আলো বেশি হওয়া উচিত। আমল ছাড়া তেলাওয়াত শরীর ছাড়া ছায়ার মতো। তাই কুরআনকে জীবনে ঢুকতে হবে, কেবল তাকিয়ে রেখে নয়। কুরআনের প্রত্যেকটি আয়াতকে স্বীকার করে প্রত্যেকটি আয়াত এবং নির্দেশ মেনে নিজের জীবনকে অতিবাহিত করতে হবে। ৩. সুন্নাহ আলোর পথ নকশা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম, তোমরা এগুলো আঁকড়ে ধরলে কখনো পথভ্রষ্ট হবে না, কুরআন ও আমার সুন্নাহ তথা আহলে বায়াত। মুয়াত্তায়ে মালিক।
সুন্নাহ শুধু দাড়ি টুপি নয়, আচরণ, নৈতিকতা, মায়া, চরিত্র সব কিছুই, খাওয়ার ধরন, কথা বলার ভদ্রতা, রাগ নিয়ন্ত্রণ সব রাসূলের শিক্ষা। যে সুন্নাহ জীবনে আনে তার ঘরে রহমত নেমে আসে। রাসূলের আদর্শ মানা মানে আল্লাহ এবং আল্লাহর আদেশ মানা। চার মাযহাবের মত। ইমাম আবু হানিফা বলেন, কুরআন হাদিসের বিরুদ্ধে কোনো কথা গ্রহণযোগ্য নয়। আল ফিকহুল আকবর। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বলেন, মদিনার রাস্তা দেখিয়ে বলেছিলেন, এই পথ রাসূল হেঁটেছেন, এখানে থেকে ফতোয়া বের হবে। ইমাম শাফি বলেন, হাদিস সহি হলে সেটাই আমার মাযহাব। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, সুন্নাহর বিপরীতে মত দেওয়ার ভয়ঙ্কর ব্যাপার। অর্থ, চার মাযহাবের মূল ভিত্তি কুরআন ও সুন্নাহ। চার মাযহাব মূলত তাদের ব্যক্তিগত কোনো কাজকে ইসলামের উপর চাপিয়ে দেন নাই, উম্মতের উপর চাপিয়ে দেন নাই। চার মাযহাবরা একই মতে বা ভিন্ন মতে উপনীত হলেও সেটা ছিল কুরআন ও সুন্নাহর ভিত্তিতে। ওলি আউলিয়াগণের শিক্ষা। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, যে নবীর সুন্নাহ মানে না তার পথ যাত্রা অন্ধকার। ফুতহুল গাইব। দাতা গঞ্জ বখশ রহমতুল্লাহ আলাইহি বলেন, কুরআন থেকে দূরে থাকা হৃদয়ের মৃত্যুর কারণ। ওলি কখনো সুন্নাহ বিরোধী পথ দেখেন না। তাদের সব নির্দেশ কুরআন সুন্নাহর সোজা পথে। বুজুর্গদের জীবনী পড়লে দেখা যায় সারা জীবন রাসূলের আদর্শ ধরে রেখেছেন। ইমান সরল হয়, রূহ পবিত্র হয়, অন্তর নম্র হয়। সুন্নাহ ছাড়া তাসাউফ অসম্পূর্ণ। তাই ওলি আউলিয়াগণ সদা সর্বদা আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথ অনুসরণ করতেন। 5-6, কেন এই শাখা অপরিহার্য? কুরআন হাদিস হলো সত্যের পরিমাপক। মুসলমান তখনই মুসলমান যখন আইন মানে। সূরা হুজরাতে বলা হয়েছে, হে ইমানদারা, আল্লাহ ও রাসূলের সামনে এগিয়ে যেও, সামনে এগিয়ে যেও না। সূরা হুজরাত 1 নম্বর আয়াত। অর্থ, নিজের মতকে দিন বানিয়ে দিও না। যেখানে কুরআন সুন্নাহ বলে হারাম, সেখানে যুক্তি ইচ্ছে চলে না। যেখানে আল্লাহ বলেন করো, সেখানে দ্বিধা নয়। আমান্না, এই শাখা না থাকলে ইমান দুর্বল হয়, নফসকে প্রাধান্য পায়, ফল দলচ্যুতি, বিভক্তি, ভুল আকীদা।
যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন সংকীর্ণ হবে। সূরা তোহা 124 নম্বর আয়াত। আর অন্য আয়াতে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, যে আল্লাহ ও রাসূলের আনুগত্য করে তাকে জান্নাতে প্রবেশ করানো হবে। সূরা নিসা 13 নম্বর আয়াত। সুন্নাহ মানলে পরিবারে শান্তি আসে, হারাম ছেড়ে দিলে রিজিকে বরকত বাড়ে, হালাল পথে ধৈর্য নিলে আল্লাহ রাস্তা খুলে দেন। কুরআন হাদিস মানা মানে সফলতার দরজা খুলে দেওয়া। শান্তি, বরকত, নূর তিনিই আসে। কুরআন সুন্নাহর বিপরীতে চলতে গেলে জীবন হয়ে যাবে দূর শিখা। 8, না মানলে ক্ষতির চিত্র। কুরআন সতর্ক করে, যারা আমার আয়াত অস্বীকার করে তাদের জন্য লাঞ্ছনার শাস্তি। সূরা বাকারা 79 নম্বর আয়াত। হাদিসে এসেছে, আমার সুন্নাহকে ছেড়ে দিলে সে আমার উম্মত নয়। ইবনে মাজা। সুন্নাহীন দিন শুধু খোলস, ভিতরে আলো নেই। ব্যক্তি জীবনে স্বার্থপরতা জন্মায়, সমাজে বিভক্তি, গোমরাহি, বিতর্ক বাড়ে, আল্লাহর রিজিক সংকুচিত করে, দুনিয়া আখেরাত দুই জায়গায় ক্ষতি, ইমানের শাখা শুকিয়ে পড়ে, ইমান দুর্বল হয়ে পড়ে। সুতরাং কুরআন এবং সুন্নাহ এই দুনিয়ায় দুনিয়াধারীর জন্য, এই দুনিয়ার আমলের জন্য খুবই তাৎপর্য এবং গভীরতম, তা অবশ্যই মানতে হবে। কুরআন হাদিস অনুসরণে বাস্তব প্রয়োগ, শুধু বক্তৃতা নয়, বাস্তবে মানার প্রয়োজন। বাড়িতে সুন্নতি আমল চালু করো, সালাম, দোয়া, হাসি মুখ, টাকা, ব্যবসায় সুদ ছেড়ে হালাল পথে পরিবারের পর্দা মানো, হারাম কন্টেন্ট ছাড়ো, দাওয়া খাওয়া সুন্নাহ অনুযায়ী করো। কষ্টে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল্লাহ মা সাবিরিন, মনে রাখো। দাওয়াত ও শিক্ষার গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার থেকে একটি আয়াত হলে পৌঁছে দাও। বুখারী। আমরা যদি নিজে মানি এবং অন্যকে দাওয়াত দেই, সমাজ বদলে যায়। মসজিদে কুরআন শিক্ষার আয়োজন করো, শিশুদের কুরআন সুন্নাহর প্রেম শিখাও, বন্ধুদের খারাপ থেকে ভালোতে ডাকো। একজন বদলালে পরিবার বদলাতে পারে, পরিবার বদলালে সমাজ বদলায়। এটাই ইমানের জীবন্ত রূপ। কুরআন সুন্নাহ অনুযায়ী যে জীবন গড়ে তার জীবনেই প্রকৃত জীবন। কুরআন সুন্নাহ মানা হৃদয়ের নূর। তিলাওয়াত হৃদয় নাজিল হয় নূরের মতো। হাদিস শোনার সাথে সাথে আত্মা সচেত হয়। বুজুর্গরা বলতেন, হৃদয়ে মরচে দূর হয় কোরআনে। মাহফিলে বসো, দোয়া করো, ইলেম শিখো।
যে যত বেশি মানে তার তত বেশি বরকত। খুলুস থাকলে আল্লাহ দরজা খুলে দেন, তাওফিক আসে, জীবনে আলো বাড়ে। প্রতিটি মুহূর্তে যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সুন্নাহ অনুযায়ী চলতে পারে, চলছেন এবং জীবন অতিবাহিত করেছেন, তারাই উলিয়া উলিয়া হয়েছেন। 12, 39তম শাখার সার সংক্ষেপ। কুরআন ও সুন্নাহ মানা ইমানের প্রাণ। আমল ছাড়া তেলাওয়াত অসম্পূর্ণ। আল্লাহ রাসূলের আনুগত্য জান্নাতের প্রতিশ্রুতি। চার মাযহাবের ভিত্তি কুরআন ও হাদিস। বুজুর্গরা সুন্নাহ ছাড়া তাসাউফ মানেননি। মানলে বরকত, শান্তি, রহমত, না মানলে বিভ্রান্তি ও ক্ষতি। প্রিয় বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আগামী কোনো এক পর্বে। আসসালামু আলাইকুম।